নজর রাখবো পরবর্তী সংবাদে। আগামী 1 এপ্রিল থেকে শুরু হতে চলেছে চৈত্র মেলা। আর এই চৈত্র মেলাকে সামনে রেখে ব্যবসায়ীদের মধ্যে ভিটি বন্টন প্রায় শেষের পথে, তারই মধ্যে আজকে জায়গা চিহ্নিতকরণ। অবশ্য এই 1 আগস্ট চৈত্র মেলাকে সামনে রেখেই আজ Agartala শকুন্তলা রোড ওরিয়েন্ট চৌমুহনী এলাকায় Agartala পৌর নিগমের তরফ থেকে জায়গা চিহ্নিত করে দেওয়া হচ্ছে। পৌর নিগমের আধিকারিকরা সেখানে উপস্থিত ছিলেন, তবে উপস্থিত ছিলেন পুলিশ প্রশাসনও। এই বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে বক্তব্য শুনুন।
অনুসারে আগামী 1 তারিখ থেকে তো চৈত্র মেলা সংগঠিত হইব। তো আমরা শকুন্তলা রোডের মধ্যে মার্কিং করে আইছি, শিশু উদ্যান বিপণী উদ্যানের সামনে মার্কিং করতেছি, যাতে ব্যবসায়ীরা যারা আছে তাদের কাছে যে টোকেন দিয়েছে টোকেন নাম্বার অনুযায়ী তারা যাতে বসে সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে। এই কারণে 1 তারিখ থেকে আগামী মাসের 15 তারিখ পর্যন্ত চলবে।
কবে থেকে শুরু হবে? কতগুলো দোকান মানে দিতে?
আমরা শকুন্তলা রোডের মধ্যে দেওয়া হয়েছে 121টা, সরি 421টা। এই রোডের মধ্যে আছে 100টা, আর কিন্নের পার্কের পুকুর পাড়ের মধ্যে আমরা আরো 150টা দোকান দিচ্ছি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য এই চৈত্র মেলাকে সামনে রেখে যারা ব্যবসায়ীদের পক্ষ থেকে ভিটি বন্টন করা হয়েছে সেই টোকেন নাম্বার অনুযায়ী আজকে জায়গা চিহ্নিত করে দেওয়া হয়েছে। অবশ্য শকুন্তলা রোডে 421টি এবং সেই সঙ্গে ওরিয়েন্ট চৌমুহনীতে 100টি, পাশাপাশি শিশু উদ্যানের যে পুকুর পাড় রয়েছে সেখানে 150টিরও ভিটি আজকে চিহ্নিতকরণ করা হচ্ছে Agartala পৌর নিগমের পক্ষ থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।